সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো আপনাদের জন্য মটন। মটন একদম বড় বড় আলু দিয়ে মটন রান্না করব। তো বন্ধুরা, এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বড় বড় সাইজের আলু, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, একটা টমেটো, আর আদা রসুন, কাঁচা পাকা লঙ্কা আর গোটা গরম মশলা আছে। আর এখানে আছে আপনার মটন, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো চলুন, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। রেসিপিটি শুরু করা যাক। তো আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। তো বন্ধুরা, এখানে আমি কী কী নিয়েছি দেখাচ্ছি। মিক্সার মিক্সারের মিক্সারের বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি আদা রসুন আর ওই যে গরম মশলা দিয়েছিলাম, আর কাঁচা পাকা লঙ্কা আছে, আর চারটে শুকনো লঙ্কা দিয়েছি, আর জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এটা আমি মিহি একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দেবো এখানে পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। এক চামচ লবণ দিলাম, আর একটু আলুর কালার যাতে সুন্দর হয় একটু সামান্য পরিমাণে হলুদ দিলাম। হলুদ যেহেতু আমি মশলার মধ্যে বেটে নিয়েছি। এবার কি করবো, আমি বড় বড় আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মোটামুটি আমি যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আলুগুলো আমি ভেজে নিয়েছি, বড় বড় সাইজ আলু, বেশি পোড়াবেন না। আলুগুলো আমি তুলে নিচ্ছি। দিয়ে দেবো এখানে একটু চিড়ে ফোড়ন, সামান্য পরিমাণে জিরে চিড়ে ফোড়ন দিলাম। আর দিয়ে দেবো দুটো তেজপাতা। কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচোটা। আমি এখানে কোনো গোটা গরম মশলা ফোড়ন দিলাম না, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। বড় একটা সাইজ পেঁয়াজ দিয়েছি, যেহেতু আমার অল্প মাংস, পাঁচশো ছশো মাংস, আমি একটা বড় সাইজ পেঁয়াজ দিয়েছি। যেহেতু আমার আলু তেলের মধ্যে লবণ আছে, লবণ আর দিতে লাগবে না। আমি এটাকে শুধু দু তিন মিনিট ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলাটাকে।
মশলাটাকে দিয়ে দিলাম। মশলা বাটি ধোয়ার জলটা আমি পরে দেবো। দিয়ে এক মিনিট কষিয়ে নেবো। এক মিনিট কষিয়ে নেওয়ার পর মশলা বাটি ধোয়ার জলটা দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এক মিনিট একটু কষিয়ে নেবো, তারপর আমি মশলা বাটি ধোয়ার জলটা দিয়ে দেবো। এক মিনিট কষিয়ে নিয়েছি, এরপর দিয়ে দেবো এই মশলা বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম। দিয়ে আরও এক মিনিট কষিয়ে নেবো। এটা হচ্ছে ডিস দিশি হচ্ছে খাসির মাংস, এটা রেয়াজি খাসি নয় বন্ধুরা, এটা দেশি খাসি। এরপর দিয়ে দেবো আমি মটন, মানে দেশি খাসির মাংস দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এই মাংসটাকে দিয়ে কষিয়ে নিতে হবে, মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। বন্ধুরা, একটু চাপা দিয়ে দিয়ে কষবো। তো বন্ধুরা, কষানোর মধ্যে সামান্য পরিমাণে একটু গরম জল দিয়ে দেব। গরম গরম জল দেবে, ঠান্ডা জল দেবেন না, দিয়ে আর কষবেন না। ঠিক আমি যেভাবে রান্নাটা করছি আপনারা ঠিক সেইভাবে রান্নাটা করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। মোটামুটি এক মিনিট পর পর ঢাকনা তুলে তুলে নেড়ে দেবেন। আর এটা মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট রান্না করবেন, এক ঘন্টা কাছাকাছি। তো বন্ধুরা, এরপর দিয়ে দেবো আমি আলুগুলো। মিনিমাম তিরিশ মিনিট এটাকে কষিয়ে নিয়েছি, আরও আমি তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড এটাকে রান্না করব। আলুগুলো বড় বড় সাইজের আলু দিয়ে দিলাম, টমেটো আমি পরে দেব। আরও আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এটাকে আমি কষবো, এইভাবেই কষবো গ্যাস মিডিয়ামে রেখে। এইভাবে যদি আপনারা মাংস রান্না করে যদি খেতে পারেন ভীষণই সুন্দর লাগবে। তো আমি এখানে চাপা দিয়ে দিলাম। তো বন্ধুরা, দিয়ে দেবো এখানে টমেটোটা। মানে যত সুন্দর করে কষাবেন ততটাই টেস্টি হবে। আর এই সময় দিয়ে দেবো আমি গরম জল, একদম ফুটন্ত গরম জল। মিনিমাম আমি অন্তত চল্লিশ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার এটা সিদ্ধ হওয়ার অপেক্ষা করব, যতক্ষণ না আলু মটন সিদ্ধ হয়ে যাচ্ছে।
এখানে আমি চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা আরও তিরিশ মিনিট পর ফিরছি। তো বন্ধুরা আমার এই মাংসের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, বিশ্বাস করেন খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। বড় বড় আলু দিয়ে একদম আলুগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি নামিয়ে দেখাচ্ছি। বন্ধুরা লবণ একটু কম হয়েছে, লবণটা আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম লবণটা। গরম মশলা যেহেতু সব কিছু আমি বেটে দিয়ে দিয়েছি, আর কিছু লাগবে না। আমি গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।